প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ তোমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চলেছি। তো আজ তোমরা আগেই থাম্বনেল দেখে বুঝে নিয়েছো ভিডিওটি কেমন গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক। তোমাদেরকে ছোট করে সিআইডি সম্পর্কে একটু বলি। সিআইডি শুরুটা হয়েছিল 1998 সালে। এরপর এই অনুষ্ঠানটি দীর্ঘ 20 বছর ধরে চলেছে। এই দীর্ঘ 20 বছরে সিআইডির প্রায় 1500 এপিসোড তৈরি করা হয়েছিল। এই 2018 সালের পর থেকে আপনারা যে সিআইডিগুলো দেখেছেন সে পর্বগুলো 1998 সাল থেকে 2018 সাল পর্যন্ত সেই 1500 এপিসোড থেকে আপনাদের দেখাচ্ছে। তো বন্ধুরা, এই পিসটা আপাতত বাদ দিই। বন্ধুরা, তোমরা জানো সিআইডি আবার 6 বছর পর শুরু হচ্ছে, কিন্তু তোমরা যে আগের পর্বগুলো দেখেছো, মানে এখনো যে পর্বগুলো দেখছো, এ পর্বগুলোর পরিচালক ও প্রযোজক ছিলেন বিপি সিং। মজার ব্যাপার হলো তিনিও সিআইডিতে ডিসিপি চিত্রলের জায়গায় অভিনয় করেছেন, তিনিই কিন্তু পরিচালক ছিলেন। এখন সমস্যাটা হলো এখন যে 6 বছর পর সিআইডি আবার শুরু হচ্ছে, সেটার পরিচালক হলেন সতীন্দ্র বাতস এবং সন্তোষ শেঠি এবং প্রযোজক হলেন দীপক ধর এবং রাজেশ চাঁদা। এখন মূল কথা হলো নতুন সিআইডির পরিচালক সতীন্দ্র বাতস এবং সন্তোষ শেঠি তারা তো সিআইডিকে ভিন্ন রূপে নিয়ে আসছে। তো এখন আসল কথাটা হলো আগের মতো দর্শকরা সিআইডি দেখে প্রশংসা করবে নাকি মন্দ বলবে? এখন আপনারা বলতে পারেন পরিচালক প্রযোজক দিয়ে কি হবে, সিআইডির পর্বগুলো উত্তেজনা পর্ব হলেই হবে। না, সেটাও ঠিক আছে, কিন্তু একজন পরিচালক এবং একজন প্রযোজকের উপর নির্ভর করে গল্পটা কেমন হবে, কেমন উত্তেজনা নিয়ে আসবে। প্রিয় বন্ধুরা, আপনারা নতুন সিআইডি দেখার জন্য কতটা আগ্রহ নিয়ে বসে আছেন সেটা আমি বুঝতে পারছি। এখন এই মুহূর্তে আপনাদের একটা খুশি সংবাদ দেই, সেটা হচ্ছে নতুন সিআইডি আগামী 10 দিনের মধ্যে রিলিজ করা হবে। তো আপনাদের আরেকটি বিষয় জানিয়ে দিই, সেটা হচ্ছে নতুন সিআইডিতে কারা কারা থাকছেন। প্রথমে আছেন এসিপি প্রদ্যুম্ন, Daya, Abhijit, Purbi, ডক্টর সালুকে, পঙ্কজ, এরপরে থাকবেন দুজন নতুন অভিনেত্রী। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে আমি সম্পূর্ণ আশা করি আপনারা সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।